রান্নাঘরে দরকারি 10টি kitchen gadget. Handy vegetable chopper. রান্নাঘরে সবচেয়ে বিরক্তিকর কাজ হলো পেঁয়াজ বা মরিচ কাটা, কিন্তু এই হ্যান্ডি চাপারটি থাকলে কাজ হবে চুটকিতে। বিদ্যুৎ ছাড়াই কেবল সুতো টেনে আপনি কয়েক সেকেন্ডে মিহি করে সবজি কাটতে পারবেন। এটি পরিষ্কার করা খুবই সহজ এবং টেকসই। লিটার ওয়াটার ডিসপেন্সার। ফ্রিজের ভেতরে বা ডাইনিং টেবিলে ঠান্ডা পানি বা ফলের রস রাখার জন্য এটি একটি দারুণ গ্যাজেট। 4 লিটার ধারণ ক্ষমতার এই ডিসপেন্সারে একটি ট্যাপ বা কল আছে, যা দিয়ে খুব সহজেই গ্লাসে পানি ঢালা যায়। এটি মজবুত প্লাস্টিকের তৈরি এবং দেখতেও বেশ আধুনিক। ফ্রিজের ঠান্ডা পানি আপনি বের করে গ্লাসে ঢেলে খেতে পারবেন। সিলিকন স্পুন ও অয়েল ব্রাশ সেট। আপনার দামি নন স্টিক হাঁড়ি পাতিল স্ক্র্যাচ থেকে বাঁচাতে ব্যবহার করুন এই সিলিকন সেটটি। উচ্চ তাপেও এটি গলে না। ফ্রাই প্যানে তেল ব্রাশ করা বা তরকারি নাড়ার জন্য এটি অত্যন্ত কার্যকরী ও স্বাস্থ্যসম্মত। স্টেনলেস স্টিল টি স্ট্রেইনার। যারা লিকার চায়ের আসল স্বাদ পেতে চান তাদের জন্য এইটি স্ট্রেইনার বলটি অসাধারণ। বলের ভেতরে চা পাতা ভরে গরম পানিতে ডুবিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে পারফেক্ট চা। এটি প্রিমিয়াম স্টেইনলেস স্টিলের তৈরি, তাই দীর্ঘস্থায়ী এবং স্বাস্থ্যকর। লেয়ার স্ক্যাবল ফুড কভার। খাবারকে ধুলোবালি ও মাছি থেকে নিরাপদ রাখতে এই 5 স্তরের ফুড কাভারটি ব্যবহার করতে পারেন। এটি উপর উপর সাজিয়ে রাখা যায় বলে টেবিলের অনেক জায়গা বেঁচে যায়। স্বচ্ছ ডিজাইনের কারণে বাইরে থেকেই বোঝা যায় কোন স্তরে কি খাবার আছে। Portable rechargeable blender. অফিসে বা জিম করার পর ইনস্ট্যান্ট জুস বা স্মুদি বানাতে এই পোর্টেবল ব্লেন্ডারটি অতুলনীয়। এটি ইউএসবি কেবল দিয়ে চার্জ দেওয়া যায় এবং ওজনে হালকা হয়, ব্যাগে করে যেখানে সেখানে আপনি নিয়ে যেতে পারবেন। এক চার্জেই অনেকক্ষণ ব্যবহার করা সম্ভব। Power free hand blender. বিদ্যুৎ ছাড়াই ঝটপট ডিম ফাটানো, লস্যি তৈরি করতে এই ম্যানুয়াল ব্লেন্ডারটি অত্যন্ত কাজের। হাত দিয়ে প্রেস করলেই এটি দ্রুত ঘুরতে থাকে। এটি আপনার কিচেনের বিদ্যুৎ সাশ্রয় করবে এবং রান্নার গতি বাড়িয়ে দেবে। Tyre auto rolling egg holder. ফ্রিজের ভেতরে ডিম অগোছালোভাবে না রেখে ব্যবহার করুন এই 4 স্তরের এগ হোল্ডার। এটি এমনভাবে ডিজাইন করা যে সামনের দিক থেকে একটি ডিম নিলে পিছনের ডিমগুলো নিজে থেকেই গড়িয়ে সামনে চলে আসে। এটি ফ্রিজের অনেক জায়গা বাঁচায়।
Foldable 4 layer food drying net. মাছ, মাংস বা সবজি রোদে শুকাতে গেলে কাক বা পাখির উপদ্রব থেকে বাঁচাতে এই ড্রাইং নেটটি সেরা সমাধান। এটি জালের তৈরি বলে বাতাস চলাচল করতে পারে, কিন্তু পোকা বা ধুলাবালি ঢুকতে পারে না। ব্যবহারের পর এটি ভাঁজ করে রাখা যায়। এটি যে কোনো মাছকে আপনি শুটকি বানাতে পারেন রোদে শুকিয়ে। গ্লাস অয়েল স্প্রেয়ার, স্বাস্থ্য সচেতনতার জন্য এই অয়েল স্প্রেয়ারটি একটি চমৎকার গ্যাজেট। রান্নার সময় বা বারবিকিউ করার সময় ব্রাশ বা চামচ দিয়ে তেল না মেখে এটি দিয়ে স্প্রে করলে তেলের ব্যবহার অনেক কমে আসে। এর লিক প্রুফ ডিজাইন তেল অপচয় রোধ করে এবং গ্লাসের বডি হওয়ায় এটি পরিষ্কার করাও খুব সহজ। সালাদ, ড্রেসিং বা এয়ার ফ্রায়ারে রান্নার জন্য এটি এক কথায় অপরিহার্য। এই প্রোডাক্টগুলি আপনারা ভিডিওর উপর ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপে আপনারা এই পণ্যের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিলেই পাঠিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।